একদিন সাহাবীদের কিনে নবী যাচ্ছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা মৃত গাধা বা বকরীর বাচ্চা পড়ে আছে মৃত গাধা বকরীর বাচ্চা সাহাবীদেরকে বলেন হে আমার সাহাবীরা তোমরা কি এই বকরীর বাচ্চাটাকে এক দিরহামের বিনিময়ে কিনতে চাও এই যে দুনিয়ার স্বার্থে মানুষের সারাটা জীবন ক্ষয় করে দেয়া এর নাম বস্তুবাদিতা মেটেরিয়ালিজম বলে থাকে যে আমাদের শহরের বেশিরভাগ মানুষ কি বস্তুবাদী না এখন সবাই দেখবেন আমি বোঝাচ্ছি আমি যতটা পারছি সহজ করার চেষ্টা করছি ম্যাক্সিমাম আমাদের শহরের মানুষ এখন বস্তুবাদী সবার চিন্তা একটাই দুনিয়া দুনিয়া আর দুনিয়া যে দুনিয়া সম্পর্কে নবী সাল্লি হাসাল্লাম বলেছেন একটু শোনেন যে মনে করেন এটা একটা মহাসাগর নবী সাল্লাহ আলুসাল্লাম বলছেন এখানে একটা আঙ্গুল ঢুকিয়ে দাও দেবের করো এই আঙ্গুলে যতটুকু পানি আছে এটা দুনিয়া আর এই পুরো মহাসাগরে যত পানি আছে এটা পরতাল একদিন সাহাবিদের কিনে নবী যাচ্ছেন সাল্লাম একটা মৃত গাধা বকলির বাচ্চা পরে আছে মৃত গাধা বকির বাচ্চা বলছেন হ্যাঁ আমার সাহাবিয়া তোমরা কি এই বকলির বাচ্চাটাকে এক দীর্হামের বিনিময়ে কিনতে চাও কিসের বিনিময়ে এক দৃঢ়হাম দীর্হাম কি জিনিস সেটা পরে বোঝাবো আপনার আল্লাহ ওইগুলো এখন বুঝবেন হ্যাঁ দীর্হান কি জিনিস সেটা পরে বুঝবেন দিরহাম থাকলে আর রিজার্ভ কমতো না দিরহাম থাকতো যদি কোনো কান্ট্রি রিজার্ভ আর কমতো না রিজার্ভ কমে ডলারের ভিত্তিতে আর ডলার হচ্ছে এখন সারা ওয়ার্ল্ডের ডমিনেটিং কারেন্সি ওটাকে হার্ড কারেন্সি বলে মানে আপনি তেল কিনতে চান এক কোটি টাকা ব্রিপেসে নিয়ে আমাদের আবু ধাবিতে চলে যান গিয়ে শেখদেরকে বলেন যে আমাকে এক কোটি টাকার তেল দেন এক ফোটাও তেল দিবেন আপনাকে দিবে না যতক্ষণ আপনি ওই টাকাটাকে ডলারে কনভার্ট করবেন তারপর দিবেন আপনাকে তখন সুন্দর মতো তেল দিবেন পেট্রোল ডলার পেট্রোল পেট্রোল ছাড়া নাই এটা হচ্ছে ডলার সিস্টেম এবং এটা নিয়ে কথা বললে আমার এক শ্রেণীর ঘুমতাওয়ালা শাহ আছে বলবে খারাজি হয়ে গেছে যাই এটা একটা জুলুম কিরকম জুলুম যে আপনি আপনার ইকোনমিক পুরো ব্যালেন্সটাকে ডলারের মানদণ্ডে যাচাই করতে হবে আপনি যতই সমৃদ্ধশালী হন না কেন আপনি ওই হার্ড কারেন্সি কারেন্সিগার টেক্কা দিতে পারবেন আপনার কাছে গোল্ড আছে মনে করেন সোনা সোনাটাকে আপনি যে ভাঙাবেন ভাঙিয়ে যে মানে কান্ট্রির অন্যান্য ডেভেলপমেন্টের কাজে লাগাবেন তার জন্য ডলারের সিঁড়ি পার হয়ে যেতে হবে আপনি অথচ দিনার এবং দীরহাম রসুল সাল্লামের যুগের কারেন্সি ছিল দিনার হাম যার ইন্টেন্সিক ভ্যালু বা অন্তর্নিহিত মান কখনো কমে যাবে দেখাচ্ছি দেখাছি দাঁড়া আমি এমনি করে কথা বলি না আর শাহুল কত বছর ঘুমিয়েছিলেন বলেন তিনশো নয় বছর তিনশো নয় বছর পকেটের মধ্যে কিছু কয়েন ছিল সোনার উপর কয়েন এলাকা এলাকার ছেলে চলে এসেছে গুহার মধ্যে ঘুমিয়েছে রাত কাটাবে আল্লাহ ঘুম পাড়িয়ে দেখেছেন তিনশো নয় বছর তিনশো নয় বছর ঘুম থেকে ওঠার পর তারা বসে কেন লেভিসন তোমরা কতদিন ঘুমিয়েছো একদিন একজন লেবিস না ইয়ামান আদা দা একদিন ঘুমিয়েছি বা একদিনের কিছু অংশ ঘুমিয়েছি ঠিক আছে ঘুম থেকে উঠেছে এখন ক্ষুধার্ তো আমরা যাও এই মুদ্রাগুলো নিয়ে বাজারে যাও বাজারে গিয়ে দেখো আই ফাইল ইয়াম জুর আই খেয়াল করে দেখো কোন খাবারটা উত্তম পবিত্র ওটা নিয়ে আসো তো তিনশো নয় বছর একটা মুদ্রা নিয়ে ঘুমানোর পরেও মুদ্রার মান কমে যায়নি ওই টাকা দিয়ে ঠিকই রুটি কেনা গেছে কারণ আপনি আপনার কারেন্সি গুলো নিয়ে তিনশো নয় বছর ঘুমানো লাগবে না আপনি দশ বছর ঘুমান দশ লাখ টাকা নিয়ে দশ বছর ঘুমান দশ লাখ টাকার মান যদি নয় লাখ টাকায় নাম নেমে আনছে তাহলে আমি নাম বদলায় ফেলাবো এখন এক লাখ দাঁড়ান দাঁড়ান বলেন না বোঝা নাই এখন এই যে এক লাখ টাকার মানটা হারালেন আপনি এক লাখ টাকার মানটা আপনি হারিয়ে ফেললেন তো ওই এক লাখ টাকা আর্ন করার জন্য আপনাকে শ্রম দিতে হয়নি আপনার মাথার ঘাম পায়ে ফেলতে হয়েছে না তাহলে আপনার শ্রমটা গেল কোথায় তাহলে কেউ আপনার শ্রমটা লুটে পুটে খেয়ে ফেলল যেহেতু আপনার কারেন্সির মানটা ডলার বেসড এই কারণে ওই মেনটেনিং সিস্টেম যারা চালায় ওরা আপনার এভাবে করে শ্রমটাকে সিস করে ফেলে দেবে আর আমি যদি আপনাকে আমার ফার্মে কাজ করাই কাজ করে সারাদিন কাজ করানোর পর আপনাকে কোনো পারিশ্রমিক না দেয় শ্রমের কোনো মূল্য না দেই আপনি আমাকে জানেন বলবেন না কি কিনা ঠিক এই কারণে আমরা বলছি এই মনিটরিং সিস্টেমটাই জলুম আর নবীজি বলছে দিন কথা বলছেন দীর্ঘামের কথা বলছেন এটা যদি আপনার পকেটে থাকতো তিনশো নয় বছর কেন এক হাজার বছর করে উঠলে ওটার মান সেটাই থাকবে কমতো না এই হলো ইসলামিক কারেন্সি এটা নিয়ে কথা বললে আমার এক ঘুমটা ঘুমটাওয়ালা সায়ক কিছু সত্য কথা ওরা হজম করতে পারে না তখন দেখা যায় যে একটা ফতোয়া দিবে এ খারেজি হয়ে গেছে পাইছে কে খারেজি একটু বলে নেই খারেজি আঁকিটা কি আসে খারেজি আঁকিটা হচ্ছে কোন ব্যক্তি যদি অন্য কোন মুসলমানকে কোন ব্যক্তি অন্য কোনো মুসলমানকে যদি কবিরা গোনা করার কারণে কাফের মনে করে কথা বোঝেন আপনি সুদ খেয়েছেন বা ঘুষ খেয়েছেন বা জেনা করেছেন এগুলো কবি রেগুনা এখন আমি যদি বলি যে সুদ ঘুষ জেনা করার কারণে আপনি কাফের হয়ে গেছেন আপনাকে হত্যা করা যায় তাহলে আমি খারেজি বুঝতে পারছেন কথা কিন্তু আমি কি কখন এরকম করে কথা বলেছি